হাই, আসসালামু আলাইকুম। আমি তারেকুল ইসলাম, আপনারা দেখছেন friends Facebook and YouTube channel থেকে। বাই the way, আমি একটা জিনিস বলে রাখি বারবার, আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে, এখন বর্তমানে Tarek T vlog নামে আছে। আজকে একটু প্রচুর পরিমাণ গরম পড়লো, তো চিন্তা করলাম আপনাদের নিকট একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আসি, যে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করবেন। বাই the way, যারা ক্যারি করার জন্য অর্থাৎ fan চাচ্ছেন, জেসু লাইফ fan নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে ক্যারি করার জন্য খুবই কাজের হতে পারে।
এই যে
সো বাই the way, আজকে যে মডেলটা নিয়ে কথা বলতেছি, এখানে আমি দুইটা মডেল নিয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে আপনার we we model নিয়ে কথা বলবো, সেটা নাম মডেল হচ্ছে এফ টু বি।
জুসুফি
আপনারা একটু দেখতে পারেন, মডেলটা একটু দেখে রাখতে পারেন। আর এটার ভিতরে একটু দেখি কি কি থাকে এই জিনিসটার মধ্যে। এটা ওপেন করলে আপনার দুইটা জিনিস বেসিক্যালি দেখতে পারবো, একটা হচ্ছে fan আর একটা হচ্ছে আপনার type C cable, type C না অর্থাৎ মাইক্রো বি কেবল, যেটা এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন এই ফ্যানটাকে। এই ফ্যানটা খুবই হ্যান্ডলি একটা ফ্যান, আপনারা দেখেন এটা কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এক হাতের মধ্যে রাখতে পারবেন অথবা এটাকে চাইলে এরকম করে বসিয়ে রাখতে পারবেন। আর এটার এবার একটু টেস্ট করি বাতাসটা কেমন আছে। সো আমি যদি এখানে একটা খেয়াল করি, এই জায়গায় একটা আমার কি রয়েছে, বাটন প্রেস করার জন্য একটা বাটন রয়েছে। এই বাটনে যদি আমি প্রেস করি, ওয়াও, একটা কিন্তু ফিল দিচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। কিন্তু এই এগুলার হ্যান্ডলি যে ক্যারি করা যে যেরকম ফ্যানগুলো আছে, এগুলার হাওয়া কিন্তু ঠান্ডা হয়, আপনারা নিশ্চয়ই জানেন। তো এটার আর কোনো মোড আছে কিনা দেখি। ওয়াও, এখানে কিন্তু অনেকগুলো মোড আছে। আপনারা যদি ওয়ান প্রেস করেন খুবই স্লো মোশনে ঘুরবে, এন্ড যদি ডাবল ক্লিক করেন তাহলে স্পিডটা কিন্তু আপ হবে। আমি যদি আরেকটা ক্লিক করি তাহলে কিন্তু আপনারা নয়েজটা কিন্তু শুনতে পাচ্ছেন কিনা জানি না, একটু নয়েজটা শুনতে পারলে অবশ্যই বলবেন যে এটা কিন্তু সাউন্ডটা কিন্তু হচ্ছে। আর এটার ভাইব্রেটটা কিন্তু আমি যদি অনেক দূরে রাখি, হ্যান্ডলি রাখি, সেক্ষেত্রেও কিন্তু বাতাসটা কিন্তু আমার পর্যন্ত আসতেছে, অর্থাৎ অনেক বড় একটা বাতাস আছে। এরপরে যদি আরেকটা প্রেস করি তাহলে বন্ধ হয়ে যাচ্ছে। এই জিনিসটা যদি আপনারা একদম লো স্পিডে ফ্যানটা চালু করেন, লো স্পিডে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দশ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত পেয়ে যাবেন ব্যাটারি কোম্পানি যেটা ক্লেম করে। আহ এরপরে যদি আপনারা ফুল স্পিডে দেন তাহলে আপনারা, আমি বলবো যে অ্যারাউন্ড চার থেকে সাড়ে চার ঘন্টা কিন্তু এটার ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। কিন্তু হিউজ একটা ব্যাটারি ব্যাকআপ আমি মনে করি। আপনারা চাইলে এই জিনিসটা কনসিডার করতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা টাকা। এটার মডেলটা আমি আবার একটু বলে দিচ্ছি যে জেসুলাইফ এফ টু বি। এরপরে যেটা দেখাবো এটার থেকে একটু হ্যান্ডলি ছোট যেটা আছে সেটা আপনাদের একটু দেখাই। সেম সেম কোম্পানি অর্থাৎ F A twenty, F A twenty আপনারা একটু দেখে নেন এফ এ টোয়েন্টি এইটার মডেলটা।
এটা হচ্ছে
এটা একটু ওপেন করে দেখি। ওয়াও, এটা যদি আমরা ওপেন করি তাহলে এরকম একটা প্যাকেটের ভিতরে খুবই ছোট একটা জিনিস, আপনারা দেখেন জিনিসটা। এখানে কিন্তু আপনাদের একটা কিন্তু হ্যান্ডের ক্যারি করার জন্য একটা কিন্তু বেল্টও দেওয়া থাকে।
জিনিস বলি
এটা কিন্তু টাইপ সি সাপোর্টেড। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে type B supported, type A supported, but এটা হচ্ছে টাইপ সি সাপোর্টেড একটা fan. আর এটা কিন্তু এটার থেকে অনেক বেশি ছোট না, খুবই হালকা ছোট। আপনারা একটু দেখেন এটার বলে গেলে গেলে এটা বড় ভাই আর কি, এটার বড় ভাই হচ্ছে এটা। এটা একটু অফ অন করে দেখি কেমন হয় এটা।
এটা যদি প্রথম প্রেস করি সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু সাউন্ডটা শোনেন। I hope sound, ছোটখাটো একটু সাউন্ড শোনা যাচ্ছে আপনাদের। এটার সাউন্ডটাও আছে এন্ড হচ্ছে বাতাসটাও খুবই বলতে গেলে একটু কম আছে, যে এটার বড় ভাইয়ের কিন্তু বাতাসটা কিন্তু বেশি আছে। আমি যদি ডাবল প্রেস করি সেক্ষেত্রে কিন্তু এটা ভলিউমটাও কিন্তু আপ হলো এবং সাউন্ডটাও কিন্তু অনেক বেড়ে গেল। আপনারা শোনেন, এখানে কিন্তু বাতাসটা কিন্তু লং থেকে কিন্তু খুবই কম আসে, অর্থাৎ যেহেতু আমার পেছনে এসি চলতেছে যার জন্য এদিকে কিন্তু কম আসে। তো এটা যদি আমি ট্রিপল প্রেস করি তাহলে কিন্তু ভলিউমটা কিন্তু আরো বেড়ে গেল। মানে একটু সাউন্ডটাও শুনে বুঝতে পারবেন কোথায় ব্যাপার। ওকে, এবং যদি চতুর্থ প্রেস করি সেম ভাবে এটা কিন্তু বন্ধ হয়ে যায়। আর এটা খুবই একটা লাইট ওয়েট fan. এটা যদি ফুল চার্জ করেন আপনাদের ব্যাকআপ পেয়ে যাবেন নর্মালি হচ্ছে আপনার তিন থেকে পাঁচ করে। বাই the way এটা আমি চালিয়ে দেখছি, এটা হচ্ছে আপনারা তিন ঘন্টা ফুল যদি স্পিডে দেন তাহলে তিন ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন এই জিনিসটার মধ্যেও। এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, আপনারা বিডি শপে পেয়ে যাবেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এই জিনিস। এরপরে যেটা কথা বলবো, অর্থাৎ বাসায় টেবিলের মধ্যে রেখে ছোটখাটো একটা fan কম প্রাইসের মধ্যে আপনারা যদি এরকম একটা ফ্যানও চেয়ে থাকেন তাহলে এই ফ্যানটা আমি আপনাদের সাজেস্ট করবো। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে উই we brand. এটার মডেলটা হচ্ছে we we F S zero three, F S zero three. এটা একটু খুলে দেখি এখানে কি কি পাওয়া যেতে পারে। এটা ওপেন করলে কিন্তু আমরা একটা fan পেয়ে যাব। এরপরে যেটা পাবো সেটা বল চার্জ করার জন্য এটাকে, এটা যেহেতু একটা আপনার rechargeable fan, এটা কিন্তু লুকটা কিন্তু অসাধারণ, because এটা একটা রাউন্ড শেপ আছে। আপনারা যে কোনো দিকে অ্যাঙ্গেল করে ঘোরাতে পারবেন, উপরের দিকে, পাশের দিকে, ডানে বামে, এদিকে ওইদিকে, যেরকম চান। আর একটা নিচে একটা ক্লিপ দেওয়া আছে যেটা আপনারা ক্লিপ করে বিভিন্ন জায়গায় রেখে দিতে পারবেন। অর্থাৎ আপনারা চাচ্ছেন এরকম আমার মতো এরকম টেবিলের পাশে যদি একটা ক্লিপ করে রেখে দেন তাহলে কিন্তু এখানে বাতাসটা যদি এরকম করে দেন, দেন হচ্ছে অন করে দেন, বা আপনি ঘুমাচ্ছেন সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আর এটার কিন্তু স্পেশালিটি হচ্ছে খুবই একটা সুন্দর লাইট ওয়েট, আর এখানে বিভিন্ন জায়গার মধ্যে জানালার মধ্যে লাগিয়ে রাখতে পারেন ঘুমের সময়। যদি আমি প্রেস করি তাহলে কিন্তু অলরেডি ফ্যানটা কিন্তু অন হয়ে গেছে। বাই the way এটা জিনিসটা বলে রাখি, এটার থেকে কিন্তু এটার বাতাসটা একটু বেশি রয়েছে। আমি যদি ডাবল প্রেস করি তাহলে কিন্তু এটা স্পিডটা কিন্তু বেড়ে যায়। আমি যদি ট্রিপল প্রেস করি তাহলে কিন্তু আরো বেশি বেড়ে যায়। চতুর্থ প্রেসে কিন্তু এটা দেখা যাচ্ছে আরো বাড়ছে। পঞ্চম প্রেসে গিয়ে এই জিনিসটা বন্ধ হয়েছে। ও মাই গড, এটা কিন্তু অনেকভাবে ভেরিয়েন্ট ভাবে কন্ট্রোল করতে পারবেন। আর এটা আমার খুব বেশি ভালো লাগতেছে because এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে আমি চাইলে ঘুরিয়ে রাখতে পারবো, অর্থাৎ কোনো জায়গায় হ্যাঙ্কার করে সেটাকে আমরা বিভিন্নভাবে রাখতে পারি। আর এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা, আপনারা পেয়ে যাবেন বিডি শপে। আর যদি আপনারা অবশ্যই ভিজিট করে দেখবেন কুপন চলতেছে কিনা, কোনো ডিসকাউন্ট চলতেছে কিনা, যদি ডিসকাউন্ট চলে অবশ্যই দেখবেন। বাই the way এই তিনটা ফ্যানের মধ্যে আপনার কোন ফ্যানটা আপনার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আপনারা নেক্সট ভিডিও কোন ধরনের গ্যাজেট নিয়ে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।